এটা হচ্ছে যে দুমসের ব্রিজ, এখানকার মানে নামই তো ব্রিজ আছে। এখানে মানে সব ঘুরে ফিরে ঘুরতে ফিরতে আসে লোক। তো এখানে সব মেয়ে ছেলেগুলোও মানে আসে, মানে বিভিন্ন রকম কাজ করে।
What is, তুমি কি কথা বলছো? তুমি আমার বডিগার্ড না? ছেলে মেয়ে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, আমি সকাল সকাল এখানে ঘুরতে এসেছি। কি মুখের ভাষা তোমার? তুমি আমার পার্সোনাল বডিগার্ড মানে তুমি এই না তুমি আমার বন্ধু? এই কি মুখের ভাষা তোমার?
না মানে বাস্তবিক যেটা।
না না, বাস্তবে কি হয়েছে? তুমি আমার বডিগার্ড নাকি? হ্যালো, আরে কেমন বডিগার্ড দিয়েছো তুমি আমাকে? এসে তো সমুদ্রের ছেলে মেয়ে নিয়ে কথা বলছে। আমি এখানে এসেছি সকালবেলা একটু মানে সমুদ্রের হাওয়া খাবো, এই জন্য এখানে এসেছি। এই তো তুমি আমাকে এমন বডিগার্ড দিয়েছো, এই তো কোনো ছেলে মেয়ে নিয়ে কথা বলছে, বলছে এখানে ছেলে মেয়ে পাথরের ঘুরছে দুমুজে পাথরের ঘোপড়ে ঘোপড়ে নাকি পেলাপিলি হয়, মানে ঝোল চাপাটা হয়, এরকম কিছু একটা হয়। কি নাম তোমার?
আমার নাম হচ্ছে সলমান।
সালমান বলে যে বডিগার্ডটা আছে আমার কাছে। তুমি এক কাজ করো, এরকম বডিগার্ড আমার রাখবে না, ঠিক আছে? আমার বডিগার্ড লাগবে না এরকম। এর আগে যে ছিল ওই কি নাম মাহির, ওই বডিগার্ডই আমার ঠিক আছে, পার্সোনাল। তোমার চাকরি আমি খাচ্ছি, এরকম বডিগার্ড চলবে না আমার। রেখে দিয়েছি ফোন। আর শোনো, এদিকে আসো, পাওয়া যায়
এখানে সব মানে ব্যবস্থিক আছে, আপনাকে যদি লাগে তাহলে।
কোথায়?
মানে এখানেই আছে নজদিকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাই হোক, তুমি দূরে থাকো, তুমি দূরে থাকো। করে দাও, কেউ যেন জানতে না পারে, ঠিক আছে?
করে দেবো? ঠিক আছে তাহলে, অবশ্যই।
তুমি কি পয়সা ময়সা নেবে না তো?
কিচ্ছু না, আপনি যদি দেন।
আচ্ছা ঠিক আছে, খুশি করে আমি তো পয়সা দিয়ে দেবো।
ঠিক আছে।
আর তোমার চাকরি যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
আর বডিগার্ড আমার মধ্যে থাকবে, আমার পিছনে পিছনে, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক আছে।
বেশি গায়ে খাওয়ার দরকার নেই।
ঠিক আছে।
ইডিয়েট কোথাকার। কখন পাবো?
আপনি যখন বলবেন।
আচ্ছা ঠিক আছে, কম বয়সী একটু ভালো দেখতে চিকন চাকন করার জন্য হয়, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি যাও।